কি যেন একটা অজানা আতঙ্কে আমার সারাটা দেহ কাঁপছে, আমার চোখের পাতা দুটো জলে ভিজে আসছে, আমার এই অন্তরে অন্তঃস্থল থেকে কে যেন চিৎকার করে গাইছে।
পাখি রে ওরে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও ঝড়ে ডাল ভাঙিল বাসাও গেল, সব হলো দুরাশা। কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে আগে বুঝি না পাগল সারা সাক্ষী জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি শত। আগে বুঝি লীলা পাগল সারা সাক্ষী জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি শত। ওরে বললো যে সে।
ভাবলো যে সে ভাঙা গড়ার খেলা, ও রে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে, ও রে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে, পাখি রে, পাখি রে।
বন্ধ করো গোপীদা, এ গান তুমি বন্ধ করো, আমি বুঝি পাগল হয়ে যাব গোপীদা।
তুমি তুমি কাঁদছো ছোটবাবু?
হ্যাঁ কাঁদছি? কই না তো, কাঁদবো কেন গোপীদা? আমার বিয়ে হবে, সানাই বাজবে, নহবত বাজবে, ঘর আলো করে আমার নতুন বউ আসবে, এর চেয়ে বেশি আনন্দ একটা মানুষের জীবনে আর কি হতে পারে?
ছোটবাবু,
এই তো আমি হাসছি গোপীদা, আমি মনের আনন্দে হাসছি, মনের।
ব্যাপারটা হলো কি, ছোটবাবু কাছে বৌদিমণির কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কি জানি বাবু, আমি ভিক্ষুক, আদার ব্যাপারী হয়ে যাদের খবর রাখার কোনো দরকার নেই।